নমস্কার বন্ধুরা, আমি shreemoyee আবার চলে এসেছি আপনাদের সামনে। আজকে একটি ইন্টারেস্টিং টপিক আলোচনা করব আপনাদের সামনে। এই টপিকটি বেশ কিছু আমার বন্ধু রয়েছেন যারা আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানতে চেয়েছেন। তো বন্ধুরা, আমার একটু উত্তর দিতে দেরি হয়ে গেছিল, তার জন্য ভেরি সরি। কিন্তু অবশেষে shreemoyee কিন্তু তোমাদের জন্য তোমাদের যে পছন্দের টপিক সেটি নিয়ে আজকেই ডিসকাস করবে। বন্ধুরা, আপনারা দেখছেন tarot guidance with Shreemoyee. যতটা বেশি সম্ভব আপনারা প্লিজ একটুখানি এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি একটু প্রেস করে দেবেন, যাতে এইরকম ইন্টারেস্টিং ভিডিও হলে সবার আগে আপনাদের ফ্ল্যাশ মেসেজে চলে আসে এবং আপনারা বন্ধুবান্ধব এবং প্রিয়জনদের সাথে সেটি দেখতে পারেন। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই যে মন্দিরের ঘন্টার ধ্বনি হয়, এটাতে আমাদের মনে প্রশান্তি কেন আসে? রেগুলারই তো শুনতে পান, কখনো কি কোয়েশ্চেন এসছে মনে? বরং উত্তরটা আমি ছোট্ট করে দিই। মন্দিরের ঘন্টার ধ্বনি আমরা যখন শুনি সেটাতে আমাদের লেফট ব্রেন এবং রাইট ব্রেন কিন্তু অ্যাক্টিভেটেড হয়ে যায় এবং সেটা যখন আপনার কানে চেপে শোনেন আরো চটপট সেটাকে অ্যাক্টিভেটেড হয়ে যায় এবং মনে একটি আমাদের প্রশান্তি আসে। তো দীর্ঘদিন ধরে যদি আপনি এই ঘন্টার ধ্বনি শুনতে পান বা কাছাকাছি থাকেন, শুনে থাকেন, দেখবেন আপনার মন একটি অদ্ভুত প্রশান্তিতে ছেয়ে গেছে। এটিকে বলা হয় সাউন্ড হিলিং। দীর্ঘদিন ধরে যদি আপনারা সাউন্ড হিলিং এর মধ্যে থাকেন তাহলে বন্ধুরা আমাদের যে সেভেন চাক্রাস আছে, অর্থাৎ সাতটি চক্র আছে আমাদের পুরো বডিতে, সেই সেভেন চাক্রাস কিন্তু অ্যাক্টিভেটেড হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের যে এই প্রাচীন যে পদ্ধতিগুলো, সনাতনী যে পদ্ধতিগুলো আছে, that is wonderful. কোনো কিছু না করে জাস্ট সাউন্ড ভাইব্রেশনের মাধ্যমে, ধরুন আমরা যে বলি ওম, অর্থাৎ আমাদের ভেতর থেকে ওঠে, সেটাতে দেখবেন আমরা শরীরে একটু কোথা থেকে একটা জোর পাই, শরীরের থেকেও মনে জোর আগে পেতে থাকি। অর্থাৎ এক্ষেত্রে সাইকোলজি পড়বার জন্য একটি টার্মের সাথে আমি অভ্যস্ত, আপনারাও শুনে থাকবেন টার্মটি সাইকোসোম্যাটিক। হুম তো সাইকোসোম্যাটিক কিছু এফেক্ট হয় আমাদের শরীর এবং মনের মধ্যে একসাথে। প্রথমে এফেক্ট হয় শরীরে, সেখান থেকে ছড়িয়ে পড়ে মনে, গেইন করে আপনার আত্মবিশ্বাস, বুস্ট করে আপনার এনার্জি লেভেল।
তো রিকোয়েস্ট রিকোয়েস্টেড ভিডিওটির মধ্যে আরেকটি পার্ট ছিল যে দিদি তুমি আমাদের জানাবে বা ম্যাডাম আপনি আমাদের জানাবেন আমাদের যে হিন্দু ধর্মে যে স্বস্তিক যে চিহ্নটি রয়েছে, ছোট্ট একটি চিহ্ন, তার কি ইম্প্যাক্ট রয়েছে, অর্থাৎ তার কি তাৎপর্য রয়েছে এবং আমাদের লাইফে এটি কি করতে পারে। তো যে সংক্ষিপ্ত সময় রয়েছে তার মধ্যে বরং আমি বন্ধুরা একটা স্বস্তিক আপনাদের এঁকে দেখাই। মোটামুটি দশ থেকে বারোটি পয়েন্ট বলবো যে আমাদের হিন্দু ধর্মের ছোট্ট যে একটি চিহ্ন আমরা ব্যবহার করি যে কোনো শুভ কাজে, বিয়ে, পৈতে, অনুষ্ঠান, অন্নপ্রাশন, গাত্রহরিদ্রা, যত রকম আছে। তো স্বস্তিক আমরা সকলেই চিনি এবং পূজা পার্বণে ইউজ হয়। চারটি ভাগে স্বস্তিকটিকে ফার্স্টে আমরা আঁকবো। নাম্বার ওয়ান, এটি হচ্ছে ধর্ম, এটি হচ্ছে ওপর থেকে এবার আসছে, এটি হচ্ছে অর্থ, এবার এটা নিচ থেকে যাব, এটি হচ্ছে কাম এবং এটি হচ্ছে মোক্ষ। অর্থাৎ আমাদের যে চারটি বেসিক চাহিদা রয়েছে আমাদের জীবনে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, স্বস্তিক কিন্তু চারটেকেই রিপ্রেজেন্ট করে। আমি বরং পাশাপাশি লিখতে শুরু করি যাতে বন্ধুরা আপনাদের ভালো করে আমি বোঝাতে পারি। এটি হচ্ছে ধর্মের প্রতীক, এটি হচ্ছে অর্থ, তিন নম্বরটি হচ্ছে কাম। আজকের যুগের ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডে যারা জানেন না কামের মানে কি, তাদের বলে দিচ্ছি, এটি হচ্ছে সেক্সুয়ালিটি বা রিলেটেড টু সেক্স, যেটি ছাড়া জীবন কিন্তু সঠিক ট্র্যাকে এগোয় না। এবং মোক্ষ, মোক্ষ বলতে এখানে হেভেনও বোঝাচ্ছে, আপনার ঈপ্সিত ফল লাভও বোঝাচ্ছে। অর্থাৎ ফাইনালি আমরা যেখানে পৌঁছই পরমাত্মার সাথে মিলিত হই, the spiritual gain and where the our spiritual journey ends, that is called moksha. তো এই চারটে গেল, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এইবারে যেটা আমরা আসব সেটি হচ্ছে, এবার স্বস্তিকটি আসবে এইভাবে, আপনারা প্রত্যেকেই জানেন এটা ফরম্যাটটা কিরকম হয়। স্বস্তিকটিকে বরং আমি আগে এঁকে কমপ্লিট করি, দেন আপনাদের বন্ধুরা আমি ইলাস্ট্রেশনটা করি এবং আঁকার সঙ্গে সঙ্গে ইলাস্ট্রেশনটা অবশ্যই আমি করে দেব। চারটে জানলেন বন্ধুরা। এবার মিডলটা আমি আসছি। এবার এই যে লাস্ট অংশটা, এটা হচ্ছে আমাদের মন, এই অংশটি হচ্ছে আমাদের বুদ্ধি, এই অংশটি হচ্ছে আমাদের অহংকার।
এবং লাস্টের অংশটি হচ্ছে আমাদের চেতনা। আমি পয়েন্ট আউট করছি মন অ্যারো দিয়ে, বুদ্ধিকেও পয়েন্ট আউট করছি এখানে অ্যারো দিয়ে, অহংকারকে পয়েন্ট আউট করছি অ্যারো দিয়ে, এবং চেতনাকেও পয়েন্ট আউট করছি অ্যারো দিয়ে। চারটি পয়েন্ট, ফার্স্টের চারটি ধর্ম, অর্থ, এবং আমি দেখাচ্ছি কিছুটা কমপ্লিট হয়েছে, eighty percent complete, not full completed. তো এবার আমি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এটা প্রথমটা মেইন চারটে পার্ট। এরপরে আমি গেলাম হচ্ছে মন, বুদ্ধি, অহংকার এবং চেতনা, চার চার আটটি জিনিস আপনাদের আইডেন্টিফাই করে দিলাম। এরপর বন্ধুরা আপনারা সবাই জিজ্ঞেস করতে পারেন, আচ্ছা ম্যাডাম ডটটা তাহলে কোথায় গেল? স্বস্তিকের মাঝখানে চারটি সুন্দর ডট থাকে, যেটার জন্য স্বস্তিকটি দেখতে খুব সুন্দর লাগে। হ্যাঁ, এবং ওই ডটেরও স্পিরিচুয়াল মানে ভ্যালু আছে এবং স্পিরিচুয়াল ব্যাখ্যা কিন্তু রয়েছে। তো স্পিরিচুয়াল ব্যাখ্যাগুলো অবশ্যই দেব, আগে তার আগে ডটটা আমি কমপ্লিট করি। দেখুন তো আপনাদের চিরপরিচিত স্বস্তিকটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই স্বস্তিকটাই আঁকবেন তো বাড়ির মাঙ্গলিক কাজে। আশা করি চিনতে পেরেছেন আপনাদের স্বস্তিক। এইবার এবার আসবো এই ডটগুলির মানে কি। এটা হচ্ছে, এবার অ্যানালিসিসটা করে দিচ্ছি। ফার্স্ট ডট, এটা হচ্ছে শ্রদ্ধা। এর পরের ডটটি এটা হচ্ছে বিশ্বাস। তিন নম্বর ডটটি হচ্ছে প্রেম। চার নম্বর ডটটি যেটি মোক্ষর কাছাকাছি, এটি হচ্ছে সমর্পণ বা সমর্পণ। চলে আসছি বন্ধুরা, এবার দেখুন স্বস্তিকটি কমপ্লিট হলো। বারোটি জিনিস আমি আপনাদেরকে সাথে আমি শেয়ার করলাম। দেখুন স্বস্তিকটি এবার একটু আমি এটাকে একটু সুন্দর করে আমরা আমাদের বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানে বন্ধুরা ব্যবহার করি। তাহলে চিনতে পারলেন আপনাদের চিরপরিচিত স্বস্তিক। এবার একটা একটা করে পয়েন্ট আমি আপনাদের বলে দিই। ফার্স্টে আসলো এই অংশটি হচ্ছে ধর্ম, পরের অংশটি হচ্ছে অর্থ, তিন নম্বর অংশটি হচ্ছে কাম, চার নম্বর অংশটি হচ্ছে মোক্ষ। এরপরে এবার যে অংশটি বাইরের দিকে গেছে এটি হচ্ছে, হ্যাঁ এটি হচ্ছে, এখান থেকে অ্যারোটা দেখুন, এটা হচ্ছে মন। এই অংশটি যেটা বাইরের দিকে গেছে সেটি হচ্ছে বুদ্ধি। থার্ড অংশটি যেটা নিচ থেকে এসছে এটি হচ্ছে অহংকার, এবং চার নম্বর অংশটি হচ্ছে চেতনা। এরপর কামিং টু ডটস, ডটগুলো কি অ্যানালিসিস করছে, কিসের সিম্বল ডটগুলো সেটা দেখে দেখিয়ে দিচ্ছি। প্রথমটি হচ্ছে শ্রদ্ধা, দ্বিতীয়টি হচ্ছে আমাদের বিশ্বাস, তিন নম্বরটি হচ্ছে প্রেম, চার নম্বরটি হচ্ছে সমর্পণ। অর্থাৎ আমাদের ধর্মটি এমনভাবেই বন্ধুরা তৈরি, সেক্ষেত্রে যেমন শ্রদ্ধা আছে, মন রয়েছে, বুদ্ধি রয়েছে, প্রেম রয়েছে এবং পরিশেষে রয়েছে মোক্ষ এবং সেখানে সমর্পণ। শেষ পর্যন্ত মানুষ লীন হয়ে যান সেই পরম ব্রহ্মে, আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। স্বস্তিক তার একটি সংক্ষিপ্ত রূপ। আমরা এটাকে মানে অনেকের ক্ষেত্রেই মনে করি বাহ এটা তো খুব সুন্দর একটা ডেকোরেটিভ পিস, সাজিয়ে রাখি তো বাইরের ঘরে। ঘরে আপনি সাজাতেই পারেন, তবে যদি আপনি স্বস্তিক প্লেস করতে চান, always it should be placed into your north corner or north east corner, অর্থাৎ ঈশান কোণে বা উত্তর দিকে আপনারা স্বস্তিকের বন্ধুরা কিন্তু প্লেসমেন্টটা করবেন। এবং যখন করবেন, যদি একবার মন থেকে একবার এই চার্টটি দেখে নেন, ঠিক আছে। এবং যারা মনে করছেন যে হ্যাঁ আমরা এতদিন তো দেখেছি জিনিসটার মানে বুঝতাম না, তো সেক্ষেত্রে মানেটা আপনারা বন্ধুরা বুঝে গেলেন। একটি স্বস্তিক তার বারোটি অ্যানালিটিক পোর্শন। তো বন্ধুরা কেমন লাগছে অনুষ্ঠান এটা জানাবেন, কমেন্ট সেকশন খোলা রয়েছে। ঘন্টার ধ্বনি এবং স্বস্তিক আপনাদের দুটি প্রশ্নেরই কিন্তু আমি আজকে উত্তর দিলাম, যদিও একটু লেটে, বাট একটু ওয়েট করে যাবেন বন্ধুরা, shreemoyee কিন্তু আপনাদের কমেন্টের উত্তর দেবে। তো কমেন্ট সেকশন আজও খোলা রয়েছে, খোলা থাকে shreemoyee র কমেন্ট সেকশন, সেখানে নির্দ্বিধায় নিজেদের ফার্দার কিছু জিজ্ঞাসা, কিছু জানতে চাইলে বা কোন সাবজেক্ট নিয়ে আলোচনা করলে ভালো লাগবে আপনাদের, সে আপনারা স্বচ্ছন্দে এবং উইদাউট এনি হেজিটেশন আপনারা সেখানে লিখতে পারেন। এবং একই সাথে বলছি যে এই ইন্টারেস্টিং ভিডিওটি বন্ধুরা আপনারা যত বেশি পরিমাণে পারবেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, এবং বেল বাটনটিতে একটু তো প্রেস করেই দেবেন। shreemoyee কে কোথায় পাবেন, the most important question. চেম্বারগুলো খোলা রয়েছে আপনাদের জন্য, আপনারা নিচে দেখতে পাচ্ছেন কোথায় কোথায় আমি বসি। কলকাতা, কলকাতার বাইরে গুয়াহাটি, আগরতলা, গঙ্গারামপুর। গঙ্গারামপুরে কিন্তু আমি জুলাই মাস থেকে রেগুলার বসবো, কাজে গঙ্গারামপুরের বন্ধুদের বলছি দ্রুত কিন্তু বুকিং করে ফেলবেন। এবং আমি সিদ্ধিবিনায়ক যাচ্ছি জুনের মিডলে। যারা কেরিয়ার নিয়ে প্রবলেমে রয়েছেন, যারা ফাইন্যান্স বা বিজনেস নিয়ে যারা প্রবলেমের মধ্যে রয়েছেন, স্যাটিসফ্যাক্টরি গ্রোথ হচ্ছে না কেরিয়ারে ওর এডুকেশনে, তো সিদ্ধিবিনায়ক এবং মাতা মহালক্ষ্মীর মন্দিরে আমি যাচ্ছি। জাস্ট দ্রুত আপনাদের বুকিংগুলো আপনারা করে ফেলবেন। এবং আমার কাছে দেখাতে গেলে সেটা অনলাইন হোক এবং অফলাইন হোক, অলওয়েজ প্রায়ার বুকিংটা ইম্পর্টেন্ট। তো সুতরাং দ্রুত আপনারা বুকিংগুলো করে নেবেন, আমার অ্যাসিস্ট্যান্টরা নাম্বার ওখানে রয়েছে।
আপনাদের যেটাতে সুবিধে সেটাতেই বুকিং করবেন। এবং ইমার্জেন্সি বুকিংয়ের জন্য হয়তো আপনার খুব শিগগিরই লাগবে, তো সুতরাং প্রচণ্ড ক্রিটিক্যাল সমস্যার মধ্যে রয়েছেন, ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ বুকিংয়ে আপনারা কিন্তু সেখানে বাই হোয়াটসঅ্যাপই কিন্তু সেখানে আপনারা বুকিংটা সারবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সকলে আনন্দে থাকবেন, ফলো করতে থাকবেন the tarot card reader এবং tarot গাইডেন্স উইথ shreemoyee. ভালো থাকুন বন্ধুরা, গড ব্লেস you, নমস্কার।